গনে লইয়া আইলা সুয়া চন্দন ফুলের মালা, সখী গনে লইয়া আইলা। গান গোনা বাংলায় যে গাইছে ভালো লাগছে আমার কাছে,
আচ্ছা হয় না।
একটু মিষ্টি। তোকে কালীবাড়ি সভা কবে?
ও মাস দুই পরে।
কালীবাড়ি সভা খুব লোক হয় না?
হয় মোটামুটি ভালো লোক হয়, খারাপ হয় না তো। একবার বাজার ন গেছে কম বেশি সবাই আহে। আর একবার ওপেন মানে বেশি সেবা সোবা মানে ইয়ের ভিতরে তো না, অনেক থাকে না যে আবার বেশি ইয়ে মানে অলসতার কারণেই জানা। আর সন্ধ্যার পর মনে করো যে চার স্টল দিয়ে লোকজন বয়া থাকে পঞ্চাশ একশো, ও বা মনে করো যে ওই দিন আমোদ ফুর্তিতে আর বেশি আহে। কিন্তু মাহফিলের প্যান্ডেলের চেয়ে বাইরে লোক থাকে বহুত, বাইরে বহুত লোক থাকে, ভিতরে তো খুব কমই পাওয়া যায়।
বাইরে লোক দেখে বেশি, ভিতরে লোক পান জানা।
মাহফিলে তো এটা সব জায়গায়, এটা খালি এনে না।
হুম।
যাত্রা অনুষ্ঠান গান এনার প্যান্ডেলের লোক জায়গাতে হারে না, কিন্তু মাহফিলের প্যান্ডেলের জায়গা খালি থাকে, কিন্তু লোক হয় অফুরন্ত, কিন্তু এটা বাহিরে থাকে, ভিতরে কম থাকে। যেভাবে যে এই তো তোমার এই যে পিছুরিয়াই মাহফিলে বাইরে যাতাযাতি ধাক্কা ধাক্কি হয়, জায়গা হয় না।
হুম।
কিন্তু প্যান্ডেলের অনুযায়ী দেখো লোক আছে, কিন্তু সেই লোক নাই যে লোক বাইরে দেখলা, মানে আছে প্যান্ডেল বোঝাই, তারপরে ফাঁকা বোঝাই, আরো বহুত লোক বহাবো, ফাঁকা হয়ে রয়েছে।
আমার
কিন্তু এরকম যদি থাকতো যে প্যান্ডেল ম্যান্ডেল বুঝাই হইয়া হেসে বাইরে খাড়াইয়া খাড়াইয়া খালি আর বক্তব্য শুনতাইছে, তাহলে ঠিক আছিল।
তাহলে সেই তাহলে
প্যান্ডেলে বোবা হে জায়গা রইছেই, তাহলে তো এখনো লোক যে ভর্তি হয়েছে তা তো বলা যায় না, কারণ প্যান্ডেল ফুলিও নাই, জায়গা রইছেই।
আমি গ্রামে চব্বিশ ঘন্টা।
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, কুকুর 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 কুকুর।
এটা অপূর্ব অভিনয় করছে আর হলো ছেলের নামটা ভুলে গেছি।